আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। শুরুতেই আপনাদেরকে দেখাবো আমাদের সে আকর্ষণীয় লোহা কাঠের 12-4 ইঞ্চি চৌকাঠ 3D ডিজাইন সহকারে। দেখেন, এ মালটা আমরা সম্পূর্ণ 3D ডিজাইন করে তারপরে বিক্রি করছি। একবারে এই চৌকাঠটার দাম পড়ছে আপনার মাত্র 32,000 টাকা, 3D ডিজাইন সহকারে 12-4 লোহা কাঠের। আর 6.5 চৌকাঠগুলো মাত্র 6,000 টাকা, ফিনিশিংয়ের পরে পাকা 6.5 থাকবে। দেখেন, এখানে কিন্তু একবারে 6 ইঞ্চি পাক্কা এবং এদিকে দেখেন একবারে আপনার এই 2.5 ইঞ্চিও পাক্কা, 2.5 ইঞ্চি পাক্কা আর 6 ইঞ্চিও পাক্কা সাইজ। এটার 6.5 চৌকাঠ আছে মাত্র 15 পিস, আর 12-4 চৌকাঠ আছে 1 পিস, টোটাল 16 পিস। আপনারা এই চৌকাঠগুলো আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন এবং 100 বছর গ্যারান্টি সহকারে আপনারা এই চৌকাঠগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। একবার কোনো ধরনের ত্রুটি ব্যতীত, কোনো ধরনের একবার ফ্রেশ পল ব্যতীত ফুল শাড়ি কাঠের এই দরজা আপনারা এই চৌকাঠ আমাদের কাছ থেকে ক্রয় করে আপনারা বিক্রি করতে পারবেন। ব্যবসায়ী ভাইরা যারা আছেন তারা বিক্রি করতে পারবেন অবশ্যই পাইকারি মূল্যে। আপনারা আমাদের নক দিলে আপনাদেরকে পাইকারি রেট দিয়ে দেওয়া হবে, তারপরে আপনারা ক্রয় করতে পারবেন। আর যারা অনলাইনে আমাদের কাছ থেকে মাল ক্রয় করেন তাদেরকে আমরা পাইকারি রেট দিয়ে থাকি। আর খুচরা বিক্রি আমাদের সেটা আলাদা, সেটা আমরা একটা মালে 200 টাকাও লাভ করি, 500 টাকাও লাভ করি, কিন্তু অনলাইন এবং ব্যবসায়ীদের জন্য রেট একটাই, তারা পাইকারি রেটে আমাদের কাছ থেকে মাল পেয়ে থাকেন। তো ভিউয়ার্স, আমরা এই মালটা ডেলিভারি দিচ্ছি সুলাইমান ভাইয়ের কাছে, তিনি আমাদের কাছ থেকে মাল নিতেছেন। মালটা মূলত যাবে মাদারীপুর, কদমতলি হয়ে তারপরে মাদারীপুর যাবে। সেখান থেকেই এক ভাই অর্ডার করছেন। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যে কোনো ধরনের মাল আমাদের কাছে ক্রয় করতে পারেন খুবই স্বল্প মূল্যে। তো আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালাই ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।